হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে যে শনিবার, আর <clears throat> শনিবার হচ্ছে এখন বাজে বিকেল ছটা। তো এখন থেকে ভিডিও শুরু করলাম, কেন কি আমাদের আমার বৌমা বলছে আজকে তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করবে, আর রেসিপি বলতে চাউমিন বানাবে। তো ও আজকে বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবে। অনেকে কমেন্ট করে বলেছিল যে তোমার বৌমা কিভাবে চাউমিন বানায়, আর প্রতিবারে বানায় আর দেখায়নি রেসিপিটা, সেই জন্য মল্লিকা আজকে বানাবে। মল্লিকা বললো আজকে তাহলে দেখিয়ে দেবো, সেই জন্য আমি আজকে কিচ্ছু হাতে লাগাইনি, ওই বানাচ্ছে, সবজি আমান্য করছে, কী দিয়ে বানাবে কি কি সব শেয়ার করবে। আর তো দেখতে থাকুন ভিডিওটা। আর মানে এত টেস্টি বানায় কি বলবো, সবাইয়ের পছন্দ হয়। এই যে চাউমিনটা বানায়, দেশেও বানিয়েছিল, একবার বানাতে সবাই বলছে বারবার বানিয়ে দিতে, সেই জন্য। আর আমাদের ঘরেও এত টেস্টি বানায়, সবাইয়ের খুব পছন্দ হয়। তো এই যে মল্লিকা সবজি আমান্য করেছিল, আর কি কি সবজি দিয়েছে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে আছে আলু নিয়েছে, কিছুটা আলু নিয়েছে, ক্যাপসিকাম আর বাঁধাকপি অল্প নিয়েছে, গাজর আর বিনস দিয়েছে। এই যে ছোট ছোট করে বিনস দিয়েছে, আর কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছে। তো কাঁচা লঙ্কাটা পরে দেওয়ার দরকার ছিল, কিন্তু একসাথেই দিয়ে দিচ্ছে ও। আর দিয়ে এই যে এখন এগুলো ধুয়ে নেবে, টমেটোটাও দিতে দিবে। আচ্ছা টমেটোও লাগবে একটা। এই যে আমি তো জানিনি কিভাবে বানায়, আমি দেখিও নি, তো ও বানায় কিভাবে, তো সেইটাই হচ্ছে শেয়ার করব। আর কি কি দিয়ে, এই যে আমি আমি বানালে আলু আরে দিইনি, আর ক্যাপসিকামও দিইনি, আমি হচ্ছে যে আমার হিসেবে বানাই। তো মল্লিকা খুব টেস্টি বানায়, তো সেই এইগুলো দিয়েছে। আর এই যে রেডি করেছে, এগুলো ধুবে তারপরে বানাবে। এই যে চাউমিন বানানোর জন্য সব রেডি করছে। আর এখানে কড়াই নিয়ে নিচ্ছে একটা, আর জল বসিয়েছে, গরম জল করতে রেখেছে, লবণ দিচ্ছে প্রথমে। মল্লিকা বলবে নি, ও বলছে আমাকে বলে দিতে, যে দাঁড়িয়ে আছে শুধু, মানে আমি বলছি যে রেসিপি দেখাবে সেই তো বলে বলে দিবে যে কি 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 দিচ্ছে, না আমাকে বলছে তুমি বলে দাও। তেল দিচ্ছে সাদা তেল একটু অল্প। আর এই যে এই চাউমিনগুলো একদম সরু সরু চাউমিন, আর এগুলো বেশ ভালো লাগে। আক্খা নুডল, হাক্কা নুডল একদম সরু। আর এইগুলো আগে পাওয়া যেত নি, আগে সে দেশ থেকে আনতাম।
আমি আসার পর পাওয়া যায়।
হ্যাঁ, মল্লিকা আসার পর থেকে পাওয়া যায়। এরকম করে যে গরম জলে, মানে জলটা গরম হয়ে গেছে, তো এখন এরকম করে একটু ভেঙে দিচ্ছে। দু প্যাকেট বানাবে।
না, এটা আধা।
আর এই চাউমিনগুলো বেশ মানে ঝরঝরাও হয়, আর একটু ছিপকায়নি।
এগুলো বেশি দামও নয়,
কত বিশ টাকা করে?
হ্যাঁ কুড়ি টাকা প্যাকেট। দু প্যাকেট বানালেই পাঁচ ছ জনের মানে খাওয়া হয়ে যাবে। তো এইগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে জলের সাথে মিশে যাবে, মিশে যাবে বলতে নরম হয়ে যাবে। তেলটা দেওয়ার কারণ, তেল আর লবণটা তো দিয়েছে, লবণটা আন্দাজ মতন। তেলটা দেওয়ার কারণ হচ্ছে চিপকাবে না, এগুলো পরে যাতে না চিপকে যায় আর ঝরঝরে হবে। আর এইগুলো নাস্তা হিসাবে, এগুলো মানে সকালেও নাস্তা হিসাবেও মাঝে মাঝে আমাদের হয়, যখন ইচ্ছা, যখন কারো ইচ্ছে হয় তখন বানিয়ে নেওয়া হয়। আলু দিয়ে শুধু হয় তখন নাস্তা হিসাবে। এদিকে মল্লিকা চাউমিনটা সেদ্ধ বসিয়েছে। তারপরে হচ্ছে যে এটা খুব কম সময়ের মধ্যেই হয়ে যায় আর তাড়াতাড়িও হয়ে যায়। তো আজ ও বানাচ্ছে, আর তারপরে আমাদের এটা সন্ধ্যেবেলা, মানে সন্ধ্যেবেলা বলতে রাত্রের জন্যও হয়ে যাবে। আর রাত্রে হবে অল্প রুটি, দুধ আর এইসব হবে ভোগ নিবেদন করার জন্য গোপীনাথের। আর আমাদের প্রভুকে তো টিফিন দেওয়া হয়, রুটি সবজি। আজকে হয়েছিল যা কিছু ভোগ নিবেদন করেছিলাম, তো তোমাদেরকে দেখিয়েছি ভিডিওর মাধ্যমে, বলতে শর্ট ভিডিওতে, আর তোমরা দেখে নিতে পারো কি কি আজকে ভোগ নিবেদন করা হয়েছিল গোপীনাথের। তো আজকে অনেক কিছু, আজকেও অনেক কিছু হয়েছিল। আর গরমের সময় রোজের বলতে গেলে আমাদের ছাঁচ হয়, ছাঁচ দই এইসব। তো গরমের দিনে এগুলোই ভালো লাগে। আর যাই হোক, তারপরে সবজি হয়। তো ওই ওইদিকে ওইটা সেদ্ধ হচ্ছে। তো তোমাদেরকে বলতে ভুলেই গেছি, আর আমাদের মন্দিরে যে অনুষ্ঠান হবে কাল থেকে আমরা, মানে আমাদের প্রভু কালকে চলে যাবে রবিবারে, আর আমরা যাব সোমবার থেকে। সোমবার বলতে আজকে শনিবার, কালকে রবিবার, সোমবারে। সোমবারে আঠাশ তারিখ, আঠাশ তারিখ থেকেই প্রোগ্রাম শুরু হবে। আর আঠাশ তারিখে সকালেই গুরু পুজো হবে। গুরু পূজার পর তারপরে বিকেলবেলা নগর সংকীর্তন বেড়াবে, সবাই গোপী ড্রেস করবে, খুব আনন্দ করব, খুব ফুর্তি করব। আর আমরা এই নিয়েই সব আলোচনা করছি কবে কি পরবো সব এইসব। আর শাড়ি নিয়ে হয়েছে মন্দির থেকে, সেই শাড়ি পরা হবে, ব্লাউজ বানাতে দেওয়া, এইসব হচ্ছে। মেয়েদের তো এইসবগুলোই বেশি মানে শখ, যতই মানে ইয়ে হোক। আর এইদিকেই সব কোথায় কি পরবো এইসব আলোচনা। তারপরে সেখানে যা কিছু আমরা শেয়ার করব, যেদিন থেকে প্রোগ্রাম সব শুরু করে মানে একদম সব ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর খুব আনন্দ করব, ফুর্তি করব। আর তো একটু শুধু গরমটা আছে, এই গরমটার জন্য একটু সবাই অসুবিধা হবে, নাহলে খুব মজা হতো। আর ওইখানে সন্ধ্যেবেলা খুব হাওয়া দেয়, সকাল সন্ধ্যা। দুপুরের দিকে একটু কষ্ট হবে, রোদ গরম। আর তো কি করবো, আর কষ্ট সুখ দুঃখ তো আছে মানুষের, কখনো সুখ দুঃখ মানে সকালবেলা এটা আনন্দ ফুর্তি বেশি হবে, দুপুরে একটু নাই কষ্ট হবে এরকম।
আর এই যে চাউমিনগুলো গরম জলে দিতেই সঙ্গে সঙ্গে একদম হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে রেখে দিয়েছে। আর এখন গ্যাসটা বন্ধ করে দিয়েছে। খুব কম সময়ের মধ্যে এটা হয়ে যায়, একদম পাতলা পাতলা নুডলস তো সেই জন্য। আর একটু পরেই এটা ছেঁকে নেবে। তো এই যে এখানে চাউমিনটা এই যে জল ঝাড়তে দিয়ে রেখে দিয়েছে, আর খুব সুন্দরভাবে হয়েও গেছে। তারপরে এই যে সব রেডি করে রেখেছে। এখন হচ্ছে যে আর এইখানে রেডি। আর এইদিকে এদিকে আবার দুধ গরম বসিয়ে দিয়েছে, রাত্রের দুধ গরম মানে গোপীনাথের জন্য। আর এইখানে হচ্ছে যে যে তেল দিচ্ছে, সাদা তেল। আর চাউমিনে সাদা তেলটাই দিলে ভালো, সর্ষের তেলের একটা গন্ধ লাগে, সর্ষের তেলে সবজি ভালো লাগে, সাদা তেল। তো এখানে তেল দিয়ে দিচ্ছে দু চামচের মতন, আর সবজিগুলো এখন দিয়ে দিচ্ছে। আর চাউমিনে চাউমিন যে বানানো হয় তেল একটু লাগবেই, যতই তেল কম দাও, তেল কম দিলে একটু ভাল লাগেনি, একটু অল্প তো তেল দিতেই হবে বেশি। সবজিটা ভালো করে ভাজবে এখন। তো এইদিকে সবজিটা ভাজছে তেলের উপরে দিয়ে। আর এইদিকে এই যে পনিরটা দেখাতে ভুলে গেছি, পনির এইরকম করে পিস পিস করে রেখেছে, পনিরটা ছোট ছোট করে। পনির দিয়ে চাউমিন হয়? পনির দিয়ে চাউমিন কেউ দেখেছে? চাউমিন হচ্ছে যে এমনি হয়, মানে এমনি বলতে ইয়ে যারা নন ভেজ খায় সে সব দিয়ে হয়, কিন্তু পনির দিয়ে আমাদের হয়। আমাদের মানে পনির আমি আমি করিনি কোনোদিনও, মল্লিকা প্রথমে অনেকবারই করেছে, সেই জন্য সবাইয়ের ভালো লাগে বলে এখন পনিরটা দিয়েই চাউমিন হয়, বিশেষ করে পনির দিয়ে দারুণ টেস্টি লাগে। এখন এই যে লবণ দিচ্ছে, এটা সেদ্ধ হয়ে যাবে, একটু আলু দিয়ে আছে তো সেই জন্য একটু আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর আলুটা না দিলে বাঁধাকপি আরে থাকলে আর না সেদ্ধ করলেও সে নাড়াচাড়া করলেই হয়ে যাবে। আর এখন এই যে একটু হলুদ গুঁড়ো দিচ্ছে। মল্লিকা গরম লাগেনি? এই যে মুখটা ঘেমে গেছে একবারে, প্রচুর গরম, প্রচুর। আর মল্লিকাকে বেশ বেশি গরম লাগে রান্নাঘরে। হাওয়া দেয়, হাওয়া দিচ্ছে কিন্তু হাওয়া হাওয়া সেই বারান্দাকে গেলে হাওয়া দিচ্ছে, ঘরের মধ্যে কি করে হাওয়া। তো এই যে বাইরেটা দেখাচ্ছি, বাইরে হাওয়া দিচ্ছে কিন্তু হাওয়াটা কমে যাচ্ছে এখন। আর আমাদের কত পুঁই গাছ হয়েছে, এই যে একটা টবেতেই কত পুঁই গাছ, কুঁদরি গাছ হয়েছে, হয়ে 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 চলে যাচ্ছে।
তিন বছরের কুঁদরি গাছ এইটা, তিন বছরের কাটিং করে দিই আবার হয়ে যায়। আর এই যে গাড়ি আওয়াজ, মেট্রোর আওয়াজ, এত আওয়াজ কি বলবো। আমাদের এইখানে প্রচুর আওয়াজ, গাড়ির আওয়াজ আসছে। আর মেট্রোর কাজ হচ্ছে আওয়াজ আওয়াজ। কবে যে শেষ হবে মেট্রোর কাজ তার ঠিক নেই। এই বাসগুলো তো কবে থেকে বেঁধে রেখেছে, বিল্ডিং এর কালার কবে যে শেষ হবে তারও ঠিক নেই। আমাদের পুদিনা গাছগুলোকে একদিন সব কাটিং করে একদিন চাটনি হয়ে গেছে, আর আবার হচ্ছে যে এই যে গজাচ্ছে, কি সুন্দর গজাচ্ছে, কত সুন্দর পাতাগুলো ছোট ছোট হয়ে। তা এখন এই যে এখন কি কি মশলা দিচ্ছে দেখছি। কি দিলে?
জিরে,
জিরে গুঁড়ো একটু দিচ্ছে, অল্প অল্প, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো,
ধনে ঝালওয়ালা কালার,
ঝাল ঝালওয়ালা কালারওয়ালা, মানে দু রকম লঙ্কার গুঁড়ো একটু একটু অল্প অল্পই দিয়েছে। এখন দিচ্ছে গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো অল্প দিল, মানে যতটা চাউমিন সেই হিসাবে।
টমেটো।
আর টমেটোটাও দিয়ে দিচ্ছে, একটা বড় সাইজের টমেটো সব দিয়ে এই যে ভালো করে এটা মিক্স করে নেবে। এখন এই যে এটাকে একটু আর একটু মানে ওই ধনে গুঁড়ো জিরে গুঁড়ো সব দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছে, একটু আর একটু নাড়াচাড়া করছে। আর এই যে সসটা রেডি, টমেটো সস, টমেটো কেচাপটা একদম রেডি, মানে রেডি করে রেখা রাখা হয়েছে। আর তোমরা অনেকে কমেন্ট করে জিজ্ঞাসা করো যে টমেটো সস চলেনি, অনেকে বলো, কিন্তু আমরা ভালো করেই দেখে নিই যে সসের মধ্যে কিছু নেই। নো অনিয়ন নো গার্লিক লেখা আছে বড় করে, একদম ভালো করে দেখিয়ে দিচ্ছি, ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিলাম।
পনিরটা দিন তো,
আর এই এই টমেটো কেচাপটা মানে সুরভি, সুরভি নাকি সুরভি সুরভি।
পনির।
আর এখন এই যে পনিরটা দিচ্ছে, মল্লিকা পনিরটা দিয়ে দিল, একসাথেই পনিরটা দিয়ে এই যে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর এর মধ্যে গোলমরিচ গুঁড়োটা অবশ্যই দিতে হবে, আর চাউমিন বানালে গোলমরিচের গুঁড়োটা লাগবেই। একটু চাট মশলা দিলে হয়নি? চাট মশলা দিতে পারো, আমি আগে দিতাম চাট মশলা। এখন এই যে সয়া সসটা দিয়ে যাচ্ছে, সয়া সস একটু সয়া সসটা দিয়ে দিচ্ছে, আর টমেটো কেচাপটা দিবে এখন। দু রকম সস দিয়ে এখন এই যে ভালো করে এটা মিক্স করবে। তো এটা একটু আর একটু নাড়াচাড়া করে নেবে, পনিরের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আর তারপরে চাউমিনটা দিয়ে হবে। ঠান্ডাও হয়ে গেছে এটা।
আর লবণটা অল্প দিয়েছিল তখন, এখন আবার একটু আন্দাজ করে লবণটা এখন দিচ্ছে। আর চাউমিনে তখন সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিল বলো তো, একটু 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 করে সব আন্দাজ করে লবণটা দেওয়া হচ্ছে আন্দাজ করে। হুম। মল্লিকা রান্নাঘরে যাই রান্না করে, তো রান্নাঘরে রান্না করতে করতে পরিষ্কারও করে, গুছিয়ে রাখে। তো সব আমি কি করি, রান্না করব সব কিছু নিয়ে নেবো, নিয়ে তারপরে রান্না হয়ে গেলে তারপরে গুছাই, আর তাড়াতাড়ি করে। আর মল্লিকা আমাকে বকে, বলে একদিকে নোংরা করে রাখবে আর হচ্ছে যে, আর ও কি করবে একদিক থেকে পরিষ্কার করতে থাকবে, একদিকে রান্না করবে। তো এই যে পরিষ্কার করছে একদিক থেকে আর একদিকে রান্না, একটু একটু মাঝে মাঝে পরিষ্কার করবে আর করবে, গুঁড়াগুড়ি পড়ে তো সেই জন্য। তো এখন এই যে চাউমিন দিচ্ছে, চাউমিনটা একটু ছাড়ি ছাড়ি দিতে হবে, নাহলে একবারে দলা পাকিয়ে যাবে। আর ভালোই মানে তেল দিলে জড়াবে নি, একটু তেল দেওয়া হয়েছে তো সেই জন্য জড়ায়ও নি, এরকম আছে। একদম সিম্পল এই চাউমিন বানানোটা, আর কিন্তু টেস্টি দারুণ হয় পনির দিয়ে।
সব তেল টেনে নেবে একদম, সব তেল টেনে নিবে।
হ্যাঁ তেল, আচ্ছা মল্লিকা বলছে সব তেল টেনে নিবে। এতগুলো চাউমিন হচ্ছে, দু প্যাকেটই তো, দু প্যাকেট না দেড় প্যাকেট, আচ্ছা এক প্যাকেট দেওয়া হয়েছে আর হাফ প্যাকেট দিয়েছে চাউমিনটা, দু প্যাকেট অনেকটা হয়ে যায় সেই জন্য। আর আমাদের প্রভু তো এসে পাবেনি, সে রাত্রে আর পায়নি, সে ওই যা টিফিন দিয়ে হয় সেইটাই পেয়েছে। রাত্রে শুধু রাত্রে দুধ নালে ছানা পায়, শুধু আমাদের গোপীনাথের জন্য হচ্ছে এখন। গোপীনাথের গোপীনাথকে দেওয়া হবে আগে, গোপীনাথ, রামলালা, তারপরে গুরুদেব, নৃসিংহ ভগবান সব আছে তাদের জন্য, তারপরে আমাদের। কত সুন্দর লাগছে কালারটা চাউমিনের, এরকম করে করে ঝরিয়ে ঝরিয়ে দিতে হবে তবেই মানে চাউমিন বানানো হলে। অনেকে কি করে চাউমিন বানাতে বানাতে অর্ধেক পড়েই যায় নিচে, নিচে এই চারিদিকে ছড়িয়ে পড়ে যায়, কিন্তু বানাতে বানাতে এইভাবে যদি বানায় তো পড়বে নি একটাও।
বন্ধুরা, এই যে সন্ধে হয়েই এসছে, আর একটু পরেই আমাদের সন্ধ্যা আরতি হবে। মল্লিকাই আরতিটা করে নেয়, সন্ধেবেলা আরতিটা ওই করে নেয়। আর তোমাদেরকে এখনো গোপীনাথের দর্শন করায়নি, কদিন দর্শন করায় নাই হয়নি। তো আজকে এই যে সেই একাদশীর দিনে দর্শন করেছিলাম, এখন দর্শন করে করিয়ে দিচ্ছি। আর মন্দিরে একটা লাইট জ্বলছে, আর একটা লাইট জ্বালিয়ে দেখি, একটা লাইট জ্বেলে দিচ্ছি, পরিষ্কার দেখা যাচ্ছে যে গোপীনাথের আজকে এরকম সিঙ্গার হয়েছে। আর গোপীনাথকে গরম লাগে এখন, সেই জন্য এরকম সিঙ্গার হয়, ড্রেস পরানো হয়নি। আর আর মাত্র কদিন পরেই আমাদের গোপীনাথের চন্দন শুরু হবে, চন্দন যাত্রা মানে চন্দন উৎসব। অক্ষয় তৃতীয়ার দিন থেকে চন্দনের উৎসব হবে। চন্দন উৎসব বলতে সব ভগবানকে চন্দন লাগানো হয়। তো তোমাদেরকে দেখাই চন্দন কিরকম, মানে চন্দন লাগানো হয় গোপীনাথের। তো বাইরেটা এই যে অন্ধকার, এখনো অন্ধকার হয়নি, তো একটু পরেই সন্ধ্যা আরতি হবে। বন্ধুরা, এই যে চাউমিনটা দেওয়ার পরেই একটু এই যে ভালো করে মিক্স করে নিয়েছে, আর দেওয়ার পরেই একটু নাড়াচাড়া করলেই হয়ে যায়, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আর এইটা একদম গ্রাম, আমাদের গ্রামের যে এই যে চাউমিন, এইরকম ঠিক গ্রামের মতন চাউমিন। আর শহরে এরকম নয়, শহরে আলাদা যত রাজ্যে সস উস এ দিয়ে ভরে ভরে দেয়, কিন্তু এটা একদম গ্রামের মতন একদম সাদা সিম্পল চাউমিন। আর সবাই মানে এটা চট করে বানাতে পারবে, আর এইভাবে বানাতে পারবে খুব খুব অল্প সময়ের মধ্যে। এখন এই যে মল্লিকা আরতির প্লেট সাজাচ্ছে, আর আমি একটু এই যে চেয়ারে বসবো। এখানটায় প্রচুর হাওয়া দেয়, আর কি ভালো লাগে এখানটায় বসতে। আর আমরা এখানটায় বসে বসে মালা জপ করি, আর এখানটায় বেশ খুব সুন্দর লাগে। এই যে আর নিচেটা এই যে ফাঁকা, কালকে অনুষ্ঠান আছে, প্রোগ্রাম, এই যে সব ইয়ে বাঁধা হচ্ছে নিচে, খাটু শ্যামের প্রোগ্রাম হবে, যেসব প্যান্ডেল হচ্ছে। কালকে এখানে যাব সন্ধ্যে থেকে, মানে দুপুর থেকে প্রোগ্রাম শুরু হবে। দুপুর থেকে বলতে চারটে, বিকেল চারটে থেকে শুরু হবে। আর আজকে মেঘটা কত সুন্দর লাগছে মল্লিকা দেখো, হাই, আমার ফোনে ভালোভাবে বোঝা যায়নি, মেঘটা কি সুন্দর লাগছে সন্ধ্যার সময়। তো এই যে বাঁশ বাঁধা আছে বলে কিছু পরিষ্কার দেখা যায়নি, কবে যে বাঁশগুলো সরাবে।
সমুদ্রটাও সাফ হয়েছে।
আর মল্লিকা বসতে চলে এসছে এখন, তুমি বসবে এখানে?
না।
এই পাথরের উপরে বসো বসো। তো এই যে বসে পড়েছে এখন, একটু পরে সন্ধ্যা আরতিটা করবে, সেই জন্য একটু বসলো, আর একটু পরেই সন্ধ্যা আরতিটা হবে।
একদম চুপচাপ কেন গো? বাইরেটা আওয়াজ নেই, কিছু নেই, বাচ্চারা সব কোথায় ঘুরতে চলে গেছে।
বাচ্চারা নেই।
এইখানটায় মানে পাখা না চালালেও এমনিই বেশ ভালো লাগছে, হাওয়া একদম খুব সুন্দর হাওয়া দিচ্ছে, হাওয়াও দিচ্ছে আর মৌসুমটা খুব সুন্দর। দেশে নাকি শুনছি গরম পড়েছে, আজকেই আমার বৌদির ফোন এসেছিল, দেশে প্রচুর গরম পড়েছে। এখানেও গরম আছে কিন্তু হাওয়াটা খুব সুন্দর দেয়, হাওয়াও দেয় আর হচ্ছে যে খুব যে গরম তা নয়। এই দেখুন বন্ধুরা, আমাদের রাত্রের ভোগ নিবেদন করেও দিয়েছি চাউমিন আর স্যালাড দেওয়া হয়েছে এখানে, বিট শসা আরে দিয়ে, আর দুধ দিয়েছি, জল। তো আজকে রাত্রে এটাই ভোগ নিবেদন করা হয়েছে, রুটিটা আর হয়নি, রুটিটা কেউ পাবেনি সেই জন্য, আর দুপুরের অন্ন আছে আরে সেই জন্য আর রুটি হয়নি, আর চাউমিন হয়েছে আজকে। তো এইটাই গোপীনাথের ভোগ। আর এই যে আমাদের গোপীনাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো বন্ধুরা এই যে সবাই মিলে আমরা তিনজনে মিলে বসে পড়লাম, আর চাউমিন নিয়ে বসে পড়েছি তিনজনে তিনটে প্লেট। আর আজকে আমরা উপর থেকে স্যালাড দিয়েছি একটু বিট আরে শসা আরে। তো তোমরা সবাই চলে এসো। আর আমাদের আমার বৌমা কিরকম চাউমিন বানিয়েছে বানিয়েছে আগে খেয়ে দেখি। গোপীনাথকে তো ভোগ নিবেদন করে দিচ্ছি, করাও হয়ে গেছে, এখন আমরা পাবো। সবাই চলে এসো, দেখি খেয়ে কিরকম কিরকম হয়েছে। ভালোই বানায় কিন্তু আজকেরটা আবার দেখি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে কিরকম এখনো হয়। পনির দিয়ে চাউমিন, মল্লিকা চাউমিন ভালো বানিয়েছে। মল্লিকা মল্লিকাকে একটা গিফট দেওয়া হবে, একটা সেফটি পিন দেওয়া হবে।
আমি আপনাকে দেবো,
মল্লিকাকে একটা সেফটি পিন দেবো।
আমি দেবো আপনাকে অ্যানিভার্সারিতে আপনার।
কেন বলছি এটা শুধু মনে পড়ে যায়, আমার বাবা, আমি কি আমার বৌদি যখন ভালো রান্না করতাম, যেদিনে বাবার মুখে ভালো লাগতো তো আমার বাবা গিফট দিত। গিফট দিবে বলবে আমরা মানে ভালো করলেই বলবে এদিকে একটা কিছু দিতে হবে, প্রাইজ দিতে হবে। গিফট বলতে নেই, প্রাইজ দেবো। আমার বাবা বলতো প্রাইজ দেওয়া হবে, তো কি বলবে একটা করে সেফটি পিন দেওয়া হবে। সেইটাই মনে পড়ে যাচ্ছে আমার সেই কথাটা। সেই কথাগুলো আমার বাপের বাড়ি যখনই যাই আমার বৌদি ওই কথাটা বারবার বলবে আর মনে করিয়ে দেয়।
তো বন্ধুরা প্রসাদ পাওয়া গেছে, আর আমার ছেলেও চলে এসেছে, ওকেও প্রসাদ দিয়ে দিচ্ছি। সবাই প্রসাদ পেয়ে নিচ্ছে, সবাই বলছে দারুণ হয়েছে চাউমিনটা। আর এক আর আমার বৌমা একদম আজকে দেশি টাইপের চাউমিন বানিয়েছে আর তোমাদের সঙ্গেও শেয়ার করেছে। আর তোমরাও অবশ্যই এইভাবে বানিয়ে দেখবে। তেল তেলও কমই আছে। আর এই কখন কখনো কখনো মাঝে মাঝে নি মুখে কিছু ভালো লাগেনি, তো এই ধরনের চাউমিন বানিয়ে খেলে তো খুব ভালো লাগে। যেরকম আমরা মেলাতে গিয়ে আরে আগে খেতাম ছোটোবেলায়, সেই রকম টাইপের, কিন্তু ঘরেতে আরও টেস্টি হয়। তো তোমরাও বানিয়ে দেখবে। আর পনির দিয়ে পনির দিয়ে চাউমিন এইটা, তো পনির দিয়ে চাউমিনটা অনেকে হয়তো বানাতে জানেনি, তো পনির দিয়ে চাউমিন বানিয়ে দেখবে, দারুণ টেস্টি লাগে। তো তোমাদের কেমন লাগলো আমার বৌমার হাতের চাউমিন আর চাউমিনের রেসিপি, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। হরে কৃষ্ণ, দেখা হবে আবার একটা নতুন ভিডিও।